আমি তো জানি যতটুকু যে একটা ইঞ্চি জায়গা অন্তত রাস্তা কলেজ মাদ্রাসা মসজিদ মন্দির সহ যত বাজেট হয় আর আমাদের যে পাল্লার প্রতীক আপনারা জানেন দাড়ি পাল্লার যিনি আমাদের দায়িত্বে আছেন ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ঘোষণা দিয়েছেন যে যারা এমপি এই দল থেকে হবে এদের যদি একশো টাকা নিয়ে এমপি হয় তো পাঁচ বছর পরে ওরা নব্বই টাকা হয়ে যাবে এক টাকাও বাড়বে না আরও কমবে যা বাজেট আছে ওগুলো দিলে তো একেবারে ভেসে যাবে আর আমাদেরও আমার উপরে আশা করছি মানুষের এই বিশ্বাস আছে যে ও সায়রানা অন্তত মেরে খাবে না যা আসবে আমার দরকার আমার নিজের যা আছে সেগুলো আরও বিলোতন করা লাগবে আর এই এরকম মন নিয়ে আমরা অন্তত একামতে দিনের দায়িত্ব পালন করি কুষ্টিয়ার সদর আসন এবং ইবি থানা যেহেতু আমার নিজের আর পাঠিকা বাড়ি অন্তত এটা আমার নিজের একটা চোখের মতো ওরা জেলা মিলে যদি আমার এক চোখ হয় আমার পাঠিকা বাড়ি আমার একটা চোখের মতো সুতরাং চোখ যেমন ভালোবাসে মানুষ আমরা এই নিয়তে কাজ করব ঠিক আছে আজকে আর সময় হ্যাঁ মানুষ তো দোয়া দিচ্ছে অনেক দোয়া আসতেছে আশা করছে দোয়া কাজে লাগবে ইনশাল্লাহ তাকবীর মতো কোনো প্রতীক আছে

ওইভাবে তো নাই তারপরেও তো শুরু হয়ে গেছে মনে হচ্ছে দেশ সারা বাংলাদেশে তো দেখছি সবাই অন্তত যে যে প্রতীক পাচ্ছে সেই প্রতীকের প্রচারণা চালাচ্ছে আমরা বিসমিল্লাহ হির রহমান রহিম আল্লাহর নামে সব কিছু শুরু করা হয় এই জন্য আমরাও আরম্ভ করলাম আল্লাহ রবুল্লা আলমিন যেন দান করেন যেহেতু ন্যায় ইনসাফের প্রতীক হিসাবে আমরা অলরেডি নিবন্ধন এবং প্রতীক দুইটাই ফেরত পেয়েছি আশা করছি ফেরত যেভাবে আসতেছে এভাবে জনগণের মনও এদিকে ফেরত আসছে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি জেলে থাকা অবস্থায় যাদের সাথে ছিলাম আপনারা জানেন তার জিয়া সাহেবের পিএস এবং তার বন্ধু একজন মন্ত্রীর হস্তগত হয় এই সমস্ত বিষয়গুলো যদি সঠিকভাবে ব্যয় করা যায় তা আমি তো জানি যতটুকু যে একটা ইঞ্চি জায়গা অন্তত রাস্তা স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ মন্দির সহ যত বাজেট হয় আর আমাদের যে পাল্লার প্রতীক আপনারা জানেন দাড়ি পাল্লার যিনি আমাদের দায়িত্বে আছেন ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ঘোষণা দিয়েছেন যে যারা এমপি এই দল থেকে হবে এদের যদি একশো টাকা নিয়ে এমপি হয় তো পাঁচ বছর পরে ওরা নব্বই টাকা হয়ে যাবে এক টাকাও বাড়বে না আরও কমবে তো যা বাজেট আছে ওগুলো দিলে তো একেবারে ভেসে যাবে আর আমাদের আমার উপরে আশা করছি মানুষের এই বিশ্বাস আছে যে ও সায়রানা অন্তত মেরে খাবে না যা আসবে আমার দরকার আমার নিজের যা আছে সেগুলো আরো বিলতন করা লাগবে আর এই এইরকম মন নিয়ে আমরা অন্তত একামতের দিনের দায়িত্ব পালন করি কুষ্টিয়ার সদর আসন এবং থানা যেহেতু আমার নিজের আর পাঠিকা বাড়ি অন্তত এটা আমার নিজের একটা চোখের মতো ওরা জেলা মিলে যদি আমার এক চোখ হয় আমার পাঠিকা বাড়ি আমার একটা চোখের মতো সুতরাং চোখ যেমন ভালোবাসে মানুষ আমরা এই নিয়তে কাজ করবো ঠিক আছে আজকে আর সময়